একজন প্রধানমন্ত্রীর কথার মধ্যে একটা ওয়েট থাকবে। How many times she should be hanged, how many times she should be hanged. অসংখ্য আমজনতাকে হত্যা করেছে। তাহলে এই ভদ্র মহিলার, এই প্রাইম মিনিস্টারের কতবার ফাঁসি হওয়া উচিত? একজন প্রধানমন্ত্রীর কথার মধ্যে একটা ওয়েট থাকবে, সেটা আপনারা জানবেন। কথা হলো, আমার দেশের সার্বিক অবস্থা ভালো না, মানুষ ঠিকমতো খেতে পাচ্ছে না। আমরা রাজনীতি করি না, পেটনীতি করি, কিন্তু আমরা অভি অধীর আগ্রহে অপেক্ষা করছি জাস্টিসের, ইনজাস্টিসের না। সতেরো বছর যাবৎ বাংলাদেশে কোনো ভোট হয় নাই, দিনের ভোট রাতে হয়েছে, এগুলো আমরা সবাই জানি। আমরা এখন কথা একটাই, আমরা এখন ডাইরেক্ট অ্যাকশন, শেখ হাসিনার দৃষ্টান্তমূলক ফাঁসি চাই, শাস্তি চাই। আর তা শুধু তাই না, আর একটা কথা আছে, আমাদের সাংবাদিক ভাইদের ধন্যবাদ, উনি বাংলাদেশ ব্যাংকে যে এমটি করলেন, বাংলাদেশ ব্যাংকে যে ফোকলা বানালেন, এই টাকাগুলো কোথায়? হ্যাঁ, উনি নিজেকে বলছে আমি অনেক কিছু হারাইছি, আমার আর হারানোর কিছু নাই। তাহলে আপনি পালিয়ে গেলেন কেন? আপনার নেতা নেত্রীদেরকে ভিতরে রেখে পালিয়ে গেলেন কেন? কথা কম বলবেন। রাজাকারের মুক্তিযোদ্ধার ছেলে নাতি নাতনিদের চাকরি হবে না তো রাজাকারের নাতি নাতনিদের চাকরি হবে। এই যে আপনি তো পাতলা মহিলা, এক ওজন থাকবে, রাইট? Am I right? আপনি ওয়েটলেস। এই বলে আমি আমার আমি আমি এটার সাথে এগ্রি না। I I can't agree with this because of Awami League যে করাপশন করে গেছে, বাংলাদেশ ব্যাংকে এমটি করে গেছে, ইসলামী ব্যাংকে এমটি করে গেছে, এটার ফলাফলটাই আমরা চাচ্ছি। আর রাতারাতি ওভারনাইট রাতারাতি একটা দেশকে ডেভেলপ করা সম্ভব না। আওয়ামী লীগ যে আওয়ামী লীগ যে করাপশনগুলো করে গেছে, হাজার হাজার কোটি টাকা মানি লন্ডারিং করছে, বাংলাদেশ ব্যাংকে মানে ইনঅ্যাক্টিভ করে গেছে, ইসলামী ব্যাংকে ইনঅ্যাক্টিভ করে গেছে, সুইস ব্যাংকে হাজার হাজার কোটি টাকা রাখছে। শুনেন, বাংলাদেশের অনেক এমপির বাড়ি থেকেই অসংখ্য মার্সিডিজ বেঞ্জ গাড়ি বের হয়। অমুক আমি অমুক হাজি সেলিম, আমার বাড়ি থেকে এতগুলা গাড়ি বের হচ্ছে। আরে যে দেশের লোকেরা পঞ্চাশ টাকার কম্বলের অভাবে শীত নিবারণ করতে পারে না, সেইখানে আপনারা এমপিরা কিংবা মার্সিডিজ বেঞ্জ গাড়ি হাঁকান, প্রাডো গাড়ি হাঁকান, লজ্জা করে না? আপনাদের মিনিমাম সেম থাকা উচিত। লজ্জা ইমানের অঙ্গ, যার লজ্জা নাই, যার হায়া নাই, তার ইমান নাই।
কথা একটাই, আমরা ফজরের পর থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছি খুনি হাসিনার এক্সাম্পলারি দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর ওনার ফাঁসির রায় কার্যকরার আগে বলতে হবে, আমার বাংলাদেশ ব্যাংকের টাকা কোথায় গেল, আমার ইসলামী ব্যাংকের টাকা কোথায় গেল? বাংলাদেশের মানুষ দুই মুঠো খেতে পারে না। ও, তোমরা তো হোটেল ইন্টারকন্টিনেন্টাল, হোটেল সোনারগাঁও, ওয়েস্টিন হোটেলে খাবার খাও। হ্যাঁ, তো কথা হলো একটাই, কথা কম কাজ বেশি। কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ জোহরের নামাজের আজান হবে। আমরা চাচ্ছি আমরা যেন রায় ঘোষণার পরে ঘরে ঘরে মিষ্টি বিতরণ করতে পারি। আপনারা কি রাজি? Do you do you agree?